এটা আমাদেরই গল্প এ নামে আসছে নতুন সিরিজ। সম্পর্কের গল্প নির্মাণ করছেন মোহাম্মদ মোস্তফা কামাল রাজ। রয়েছেন কয়েক প্রজন্মের অভিনয় শিল্পী। উত্তরায় শুটিংয়ে টিম মুখোমুখি হয়েছিল গণমাধ্যমের।
পরিবারই শুরু, পরিবারই শেষ, এমন বার্তায় নির্মিত হচ্ছে এটা আমাদেরই গল্প। যে গল্প চেনা সবার, সম্পর্কের রসায়নগুলোও জানা। সিরিজটি ঘিরে এক হয়েছেন কয়েক প্রজন্মের অভিনয়শিল্পী। আছেন মনিরা মিঠু, নাদের চৌধুরী, ইন্তেখাব দিনার ও দীপা খন্দকার।
অনেক অনেক জেনারেশনের শিল্পীদেরকে আপনারা অনেক দিন পরে একটা সিরিজ এটা আমাদেরই গল্পে এখানে পাচ্ছেন।
যেহেতু সিন করেছি, করে খুব এনজয় করেছি বলতে পারি, এবং আমি খুবই আপ্লুত এই পরিবারে যুক্ত হতে পেরে।
বড়সড় আয়োজনে আমরা অনেক আর্টিস্ট মিলে কাজটা করছি এবং পরিবারের যে একটা ভ্যালু, সেই ভ্যালুটা আমরা দেখাতে চাই।
রয়েছেন ইরফান সাজ্জাদ, খায়রুল বাশার, কেয়া পায়েল সহ অনেকে।
আমার চরিত্রের নাম ফাহাদ, আমি ফ্যামিলির বড় ছেলে। ফাহাদের কিছু স্পেশাল ক্যারেক্টারিস্টিক আছে যেটা রাজভাই ডিজাইন করেছে। I hope আপনারা যখন কাজটা দেখবেন তখন আপনারা আসলে একটা ডিফারেন্ট একটা ফাহাদকে দেখতে পাবেন।
রাজভাই একটা সম্পর্কের জাল বুনেছেন আর কি, তো সেটা দেখে আপনারা মুগ্ধ হবেন। সেটা দেখে আমার মনে হয় যে আপনারা পরিবারের মানুষের প্রতি আরও বেশি সহমর্মী হবে।
আমার চরিত্রটি I think যে মানুষের পছন্দ হবে। আমি চেষ্টা করছি যে আমার জায়গা থেকে আমার বেস্ট ট্রাইটা করার।
কেন এমন গল্প বেছে নেয়া জানান নির্মাতা মোহাম্মদ মোস্তফা কামাল রাজ।
আমরা সবাই বলি যে আমাদের দেশের অডিয়েন্স ম্যাক্সিমাম হচ্ছে কোরিয়ান সিরিজ দেখে, তার্কিশ দেখে বা পাকিস্তানি দেখে। তা আমার হঠাৎ মনে হলো যে এত মানুষ এদের সিরিজ কেন দেখে, মানে এদের সিরিজগুলো কেন দেখে, সেটা থেকে চিন্তা করে আমি সিরিজটা বানানো যায় আমি যদি এই অডিয়েন্সকে টার্গেট করতে পারি তাইলে হয়তো বা মানুষ, আমাদের দেশের মানুষ সিরিজ দেখা প্র্যাকটিস শুরু করবে। আমি চাই দর্শক আবার সিরিজে ফেরত আসুক, সবাই সিরিজ বানাক, চরিত্রগুলো বেঁচে থাকুক।
উপস্থিত ছিলেন এটা আমাদেরই গল্পের সঙ্গীত শিল্পীরাও।
নাটকের গানে আমাদের যে এক্সপিরিয়েন্সটা ইদানিং অর্জন হয়েছে, যে মানুষ আসলে ব্যাকগ্রাউন্ড স্কোর নিয়ে অনেক কথা বলছে, সো আমরা নাটককে নাটক হিসেবে দেখছি না, আমার মনে হয় একটা সিনেমার প্র্যাকটিসটা হয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি।
আমাদের গল্পতে এটা আসলে রুমি ভাইয়ের সুরসঙ্গীতে আমার প্রথম কাজ, আমাদের দুইজনের আরেকটা ডুয়েট আসতে যাচ্ছে, তো আমি খুব এক্সাইটেড অ্যান্ড আমরা আসলে পুরো সিরিজটা নিয়েই খুব এক্সাইটেড।
এখন চলছে প্রথম ধাপের শুটিং, দ্রুতই হবে সম্পাদনার কাজ। আগামী মাসে প্রচারে আসবে সম্পর্কের গল্পে এটা আমাদেরই গল্প।
দূরে দূরে সুরে সুরে কাছে আসি, ঘুরে ফিরে, পথে পথে পায়ে পায়ে ফিরে আসি এই ঘরে।
Ahmed Tauquir, showbiz tonight.